দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটা খবর, সেটা হলো বিএনপির কেন্দ্রীয় নেতা, উনি কিন্তু সাবেক উপমন্ত্রী ছিলেন, উপমন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু, উনি একটা কথা বলেছেন। সে কথাটা হলো, বিশ্ববিদ্যালয় নির্বাচনের ফল জাতীয় নির্বাচনে কোনো প্রকার প্রভাব পড়বে না। বিশ্ববিদ্যালয় নির্বাচনের ফল জাতীয় নির্বাচনে কোনো প্রকার প্রভাব পড়বে না, এরকম একটা খবর প্রকাশ পেয়েছে। আসুন আমরা সম্পূর্ণটা আপনাকে পড়ে শোনাচ্ছি, কেমন হয় আপনারা কমেন্টেই আপনার মন্তব্যটা দিয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রকার প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। কথাটা আমি আবারও বলছি, দেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রকার প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি বলেন, কয়েক হাজার ছাত্রের রায় আর আটষট্টি হাজার গ্রামের মানুষের রায় এক নয়। কয়েক হাজার ছাত্রের রায় আর আটষট্টি হাজার গ্রামের মানুষের রায় এক নয়। সাধারণ মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষিত হলেই সবাই দেখতে পাবেন মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠনের জন্য অধীর আগ্রহ করার জন্য অপেক্ষা করছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে। দেখেন, শুক্রবার বিকেলে নাটোরের নলডাঙ্গা পৌরসভার হলুদঘর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্থানীয় বিএনপি আয়োজিত নির্বাচনী পদযাত্রা ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় বিএনপি নেতা হাবিবুর রহমান সর্দার। দুলু বলেন, গত সতেরো বছর বাংলাদেশে সবচেয়ে বেশি জেল জুলুম গুম ও জেল জুলুম গুম ও হত্যা সন্ত্রাসের শিকার হয়েছেন বিএনপি নেতাকর্মীরা। আওয়ামী লীগ বিএনপির রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছে। তার দুই ছেলেকে নির্যাতন করে দেশ ছাড়া করেছে। দেশের মানুষ এসব ভুলেনি। বিএনপি আগামী দিনে এককভাবে বিশাল ব্যবধানে জয়ী হয়ে ক্ষমতায় আসবে। তিনি আরও বলেন, ক্ষমতায় গেলে নির্যাতিত গুম হত্যার শিকার নেতাকর্মীরা ও তাদের পরিবারের সদস্যদের অবহেলা করা হবে না, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তবে বিএনপির নাম ব্যবহার করে কেউ যদি অন্যায় করলে, চাঁদাবাজি বা সন্ত্রাস করলে কিংবা ফ্যাসিস্টদের আশ্রয় দিলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আমি কথাটা আবারও বলছি। তিনি আরও বলেন, ক্ষমতায় গেলে নির্যাতিত গুম হত্যার শিকার নেতাকর্মী ও তাদের পরিবারের সদস্যদের অবহেলা করা হবে না অবহেলা করা হবে না তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তবে বিএনপির নাম ব্যবহার করে কেউ যদি অন্যায় করে বা চাঁদাবাজি করে বা সন্ত্রাস করে কিংবা ফ্যাসিস্টদের আশ্রয় দেয়, তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। দুলু আরও বলেন, বিএনপি নেতাকর্মীদের আর ঘরে বসে থাকলে চলবে না। নির্বাচন বেশি দূরে নয়, প্রতিটি নেতাকর্মীকে ধানের শীষের প্রতীক নিয়ে ঘরে ঘরে গিয়ে মানুষের কাছে বিএনপির কথা পৌঁছে দিতে হবে, ধানের শীষে ভোট চাইতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, মোস্তাফিজুর রহমান শাহিন, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ নাসিমউদ্দিন নাসিম ও আব্দুল হাফিজ, জেলা যুবদল সভাপতি ও হাই তালুকদার ডালিম, জেলা শ্রমিক দলের সদস্য সচিব শরীফুল ইসলাম বুলবুল, বিএনপি নেতা জাকির হোসেন প্রমুখ। এর আগে দুপুরে অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু নলডাঙ্গা উপজেলার মাধন মাধনগর ডিগ্রি কলেজ চারতলা চারতলা ভিতের উপর নির্মিত একতলা একাডেমির ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দর্শক, এখানে যা লেখা ছিল তাই আপনাদেরকে আমি পড়ে শোনালাম, জানি না কেমন হয়েছে। আপনাদের মন্তব্যটা কি কমেন্টে দিয়ে যাবেন। আমার ছোট চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই বড় করতে সহযোগিতা করে দিবেন, তার মানে একটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।